দোকান থেকে কোকা কোলা কিনাই না, ওইটা নষ্ট কইরেই তোমরা বয়কটের ভিডিও করো। বুঝলাম না ভাই, তোমরা কি বয়কট করো নাকি প্রমোশন করো?
সবাই মিলেমিশে লন, আমরা ফিলিস্তিন যাই।
হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
অবশ্যই।
হ্যালো ইসরায়েল, বান্দির পোলারা, কামিং সুন আজরাইল।
তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি ইন্টুতে রাজারা বক বক করে না করে দেরি, চলো আজকের মূল কাহিনীটির উদ্ঘাটন করি।
সময় কম, শুরু করো।
তো গাইজ, আপনারা হয়তো সবাই জানেন যে ফিলিস্তিনের অবস্থা অনেক খারাপ। ফিলিস্তিনে ছোট থেকে বৃদ্ধ সবাইকে গুলি করে হত্যা করে ফেলতেছে, তাদের ঘর বাড়ি সব ভেঙে ফেলতেছে। তো এই নিয়ে আমাদের অ্যালেক্স সবুজ ভাই কিছু tiktok ভিডিও বানাইছে, ওগুলো দেখেন, তারপরে আরো গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দেখাবো।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে তাহলে তুমি মানুষ না।
ফিলিস্তিনবাসী ভালো নেই, আপনারা সবাই জানেন। তো আমরা বাংলাদেশে তাই কিছু করার নেই, একমাত্র দোয়া করতে পারবো। আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবেন ফিলিস্তিনের যেন বিজয় হই। তুমি এটা মাথায় রাখো, আমার হাতের গুড়ি নষ্ট, সময় না।
তো গাইজ, অ্যালেক্স সবুজের ভিডিওগুলো কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবে। আর এখনো ভিডিওতে একটা লাইক না দিলে একটা লাইক করে দাও। ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
ফিলিস্তিনের ভিসা ফ্রি করে দেওয়া হোক। কীর্তি যাই তাও রডে চুরি করতে কেন এরে যা যা নামাজ হইতো কর বেটা বয়ের নামাজ।
তো গাইজ, এবার আমরা ওমর ভাইয়ের প্রতিবাদী কিছু ভিডিও দেখি ফিলিস্তিনকে নিয়ে বানানো।
আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। ইসরায়েল চাইছিল ফিলিস্তিনরে এই বিশ্বের বুক থেকে মুছে দিতে, কিন্তু দেখেন আজ পুরো বিশ্বই একটা ফিলিস্তিন।
তো গাইজ, এবার আমরা দেখি ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে কিছু ভাইরাল ভিডিও ইউটিউবে বা tiktok এ ভাইরাল হয়েছে। তো ওই ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো আপনার কাছেও ভালো লাগবে, আপনিও ওই ভিডিও দেখে মোটিভেশন হবেন।
তিনি বলেছেন ঈসা আলাইহিস সালামের হাতে যেই ফিলিস্তিনে যেই ফিলিস্তিনে আজকে মাজলুম বোনদেরকে শহীদ করা হচ্ছে, বাচ্চাদের মাথার খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে, আমাদের ভাইদেরকে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে, ওই ফিলিস্তিনে লিখে রাখেন আপনারা, মিডিয়া দিয়ে প্রচার করে দিয়েন, এই ফিলিস্তিনের বাবে লুত নামক জায়গায় তাদের মিসায়া, তথাকথিত মিসায়া মাসিহুদ দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম হত্যা করবেন ইনশাআল্লাহ।
পৃথিবীর কোন শক্তি, কোন ন্যাটো, কোন ইউনাইটেড নেশনস, কোন ইউরোপিয়ান ইউনিয়ন, কোন আইএমএফ, কোন ওয়ার্ল্ড ব্যাংক, কোন সাম্রাজ্যবাদী শক্তি এই ভবিষ্যৎবাণীকে ঠেকাতে পারবে না।
সবাই মিলামেশা লন, আমরা ফিলিস্তিন যাই।
কথা কন ঠিক না বেঠে? এটা পরিষ্কার কথা। আসেন, বসেন, কথা বলেন, আসেন আমরা কি ধারণ করি বুঝা যান। বয়েথের বাংলার জমিন সাত এই তিন বেলা খাইয়া খাইয়া খালি ফেসবুকে লিখলে চলতো না, ডাইরেক্ট চলেন আমরা যাই, আমরা প্রস্তাব করে আমরা পাঠাই দেন। শুধুমাত্র বেশি না, আমরা ট্রেনিং
লাগতো না, ডাইরেক্ট সমান করে হলাম। কথা কোন ঠিক না বেঠে?
ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe মেরে দেন। And guys.